বেইমান কথা কান রক্তের সাথে বেইমানি করে আপনি ফিফটি ফোর প্রয়োগ করে আমার সেই কি করতেছেন দাড়ি টুপি দেখ ধরতেছেন আপনার সন্তানের যেদিন জানা দেওয়া দাফন হবে সেদিন আপনি সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগ করতে পারেন একজন সাংবাদিক তিনি চ্যানেল টোয়েন্টি ফোরে বললেন কি আমি সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগ করছিলাম যখন শুনলাম প্রথম আলো এবং ডেলিস্টার আগুন দেওয়া হয়েছে আমার গা শিহরিত হয়ে উঠল আমি তাদেরকে বলতে চাই আপনার সন্তানের চেয়ে ওই বিল্ডিং এর মূল্য আপনার কাছে বেশি এই ভারতীয় দ্বিপাত বন্ধ করেন এই নাটক বন্ধ করেন আপনি আড়াই ঘন্টা পর এসে কিভাবে দাউ দাউ করে একটা বিল্ডিং জ্বলতেছে চারতলা পর্যন্ত তার মধ্যে ঢোকেন কিভাবে তাহলে আপনি যান আগুন দিয়েছে আগুনের সহযোগে আপনি নাহলে আপনি এই বিল্ডিং এ ঢুকলেন কিভাবে আড়াই ঘন্টা পর কত বড় মিথ্যা যে সেদিন নাকি ফায়ার ব্রিগেডকে ঢুকতে দেওয়া হয়নি তাহলে আপনাকে ঢুকতে দিল কিভাবে আবার এর সাথে আপনি লিঙ্ক করেন কি দাড়ি টুপি আপনাদের লজ্জা হয় না যাত্রা বাড়িতে দেখেন যাত্রা আপনি একটা জিনিস বলেন সেরাটনে সামনে বিআরটিসি বাসে গান পাউডার দিয়ে আগুন ধরে জীবিত মানুষগুলোকে পুরে মারল কে এই যে এই এক গত এক মাসে যত বাস পুরাইছে কে আওয়ামী লীগ বিহঙ্গ পরিবহনের বাস কে পুরাইছে আওয়ামী তে আমলীগ আর রসড়া পোড়াপুরির কাজ কে করে এবার আরো বলুন আমার ভাই বলে গেল শোনেন বিটিআর হত্যাকাণ্ডের প্রথম দুজনকে পুড়িয়ে মারা হয়েছিল বিটিআর হত্যাকাণ্ড করে বিলখানায় প্রথম দুটো ডেট বডিকে পুড়িয়ে ফেলে দেওয়া হয়েছিল আশুলিয়াতে পুলিশকে কে বুদ্ধি দিলে এই ডেট বডিগুলো কে আমার জুলাই যোদ্ধা থেকে পুড়িয়ে ফেলার এই একই কাজ আপনি আবার করলেন পুড়িয়ে ফেলা রাজনীতি আমরা করি না আমরা সব সময় বলি কি এই হাদির কথাটাকে বলি মৃত্যুর ফয়সাল আসমান জমিনে করে সেই জন্য আমরা সবসময় বুক পেতে ঘুরে বেড়াচ্ছি আমরা কাউকে মেরে কোনো ইস্যু তৈরি করতে চাই না আর আপনার এই ইস্যুগুলো কেন যখনই হাদির হাদির কি ছিল হাদির একটা আহ্বান ছিল কি আহ্বান যে ভারতীয় আধিপত্যবাদ থেকে মুক্তি সেটাকে এই নুরুল কবির সাহেব কী বলেন উনি ধর্মভিত্তিক কি দেশ ধর্মভিত্তিক শাসন ব্যবস্থা কায়েম করতে চান এটা তো আমার কর্তব্য দেশে ইসলাম কায়েম করা নব্বই ভাগ দেশের যেখানে মুসলমান সেই দেশে সেই দেশে আপনার কিভাবে এইভাবে সাহস হয় বলার আপনি একবারও তো বললেন না যখন আওয়ামী লীগ এসে এই সংবিধান থেকে বিসমিল্লাহ রহমান রাহিম আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস এগুলো তুলে দিলেন তখন মুখে কুলি পাতলেন ও তার সমস্যা প্রথম আলোকে এই ভেঙে চুরে আগুন দিয়ে এটাকে কোনোভাবে সমর্থন করতেছি না কিন্তু আবারও বলতেছি এটা আপনারাই করালেন এই নাটক করিয়ে আপনারা কি করতে চাচ্ছেন হাদির মৃত্যুটাকে হাদির এই যে